আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ মঙ্গলবার ইতিহাসের সবচেয়ে বেশি বড় ধামাকা কিন্তু থাকবে বিল্লাল এন্টারপ্রাইজে। দেখেন তো আপুরা, চিনি গুঁড়ার মধ্যে কিন্তু কাচচুবি ওয়ার্কের মধ্যে কাজ করা সম্পূর্ণ হচ্ছে সুতোর কাজ। এটা কাচচুবি দিয়ে কিন্তু হচ্ছে কাজ করা হয়েছে। এই থ্রি পিসগুলি আমরা কিন্তু হচ্ছে আপনাদেরকে নামমাত্র দামে দিচ্ছি মাত্র 500 টাকার মধ্যে। আমি বলবো অনলাইনেও পাবেন, শোরুমে এসেও নিতে পারবেন, তবে কিন্তু সবাই ভিডিওটা শেয়ার করতে হবে, সবাই লাইক দিতে হবে। দেখেন তো আপুরা, রমণীদের রং পছন্দের, কলেজে পড়েন, ভার্সিটিতে পড়েন, আপুরা কিন্তু এই ধরনের হচ্ছে একটু কাজ করা থ্রি পিসগুলি বেশি পছন্দ করে থাকেন। এটা হচ্ছে আঙ্গুর কালার, এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজছবি ওয়ার্কের মধ্যে কাজ করা, ডিজাইন বলেন কালার বলেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে কাচুবির মাত্র, এটা হচ্ছে সবাই পড়তে পারবেন। এক কথা হচ্ছে ফোর পিসের কালেকশন। এটা কিন্তু প্যান্টের কাপড়, তারপরে কিন্তু হচ্ছে আপনার চিননের মধ্যেই কিন্তু একটা দোপাট্টা রয়েছে, সম্পূর্ণ স্টোনের মধ্যে থাকবে। মাশাল্লাহ মাশাল্লাহ। আপুরা কালকে যারা আসতেছেন, অনলাইনের মাধ্যমে যারা নিচ্ছেন, নিয়ে ফেলেন আপুরা। এই থ্রি পিস যেটা কাচুবি ওয়ার্কের মধ্যে, এটা কিন্তু থাকবে না বোন। এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের মধ্যে, এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণরূপে কাজ করা পেয়ে যাচ্ছেন। এখানেও কিন্তু হচ্ছে কাচুবি কাজ করা থাকবে, স্লিপের পাটও কাচুবি কাজ করাটা থাকবে। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে অনেক সুন্দর হচ্ছে কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে স্টোন করা, তারপর কাচুবি ওয়ার্কের কাজ করা। কালকের কিন্তু ইতিহাসের সবচেয়ে বেশি বড় ধামাকা কিন্তু থাকবে একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজেই। কিন্তু হচ্ছে লাক্স পিঙ্ক কালার, অনেক আপুরাই কিন্তু হচ্ছে লাক্স পিঙ্ক কালারটা বেশি পছন্দ করে থাকেন। এখানেও মাশাল্লাহ, এগুলি কিন্তু অনলাইনে এখনও 1800-1900 টাকা করে বিক্রি করে, বাট আমরা দিয়েছি অনলি ফর মাত্র 500 টাকার মধ্যে। এগুলি সবাই পাবেন, অনলাইনেও পাবেন। এটার একটা দোপাট্টা কিনতে গেলে মিনিমাম হচ্ছে আপনার 1000 টাকার উপরে লাগবে। দেখেন তো আপুরা, চিনি গুঁড়ার মধ্যে কত সুন্দর হচ্ছে দোপাট্টাটা, অনেক বড় দোপাট্টাগুলি। চলে আসেন, কালকে আসেন বা অনলাইনের মাধ্যমে নেন, যে যেভাবে নিতে পারেন আপুরা। এটা হচ্ছে অ্যাশ কালার, এটার কিন্তু হচ্ছে কাচুবি ওয়ার্কটা দেখেন তো উপর থেকে নিচ পর্যন্ত কী যে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা পাবেন। আর এটা কিন্তু কাচুবি ওয়ার্কের মধ্যে, এটা কন্ট্রাস্টের মধ্যে প্যান্টের কাপড়টা চলে আসবে। আর এটা পিওর লাক্সারি শিপনের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পিওর শিপনের মধ্যে দোপাট্টা থাকবে। তারপর এটা কিন্তু জর্জেটের মধ্যে দেখেন তো আপুরা, এই ড্রেস এটা কিন্তু হচ্ছে একটা সময় পাখি ড্রেস বলতেন বা হচ্ছে কিরণমালা বলতেন, বাট এখন কিন্তু হচ্ছে এই ড্রেস আপনাদেরকে আমরা মাত্র 500 টাকা করে দিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটার প্যান্টটা কিন্তু হচ্ছে আপনার সারারা স্টাইলের মধ্যে, সরি গারারা সারারা স্টাইলের মধ্যেই পাবেন। অনেক সুন্দর হচ্ছে প্যান্টটা থাকবে। এটা কার পছন্দ হয় জানি না, বাট এটার দোপাট্টাটা কিন্তু হচ্ছে পিওর শিপনের মধ্যেই চলে আসবে। এই ড্রেস একটা সময় কিন্তু হচ্ছে 3500-4000 টাকা করে বিক্রি হতো, বাট আমরা এখন দিচ্ছি মাত্র 500 টাকার মধ্যে। এটা হচ্ছে পেস্ট কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা হবে, জর্জেটের মধ্যে হবে। আলহামদুলিল্লাহ, ভিডিও কলে দেখতে পারবেন বা শপে এসে নিয়ে যান, কারণ আমাদের কিন্তু ডিসকাউন্টের ড্রেসগুলি থাকে না। কেননা বিল্লাল এন্টারপ্রাইজ যখন যে কোনো ডিসকাউন্ট নিয়ে আসে তখন দেখবেন দ্রুত হচ্ছে ডিসকাউন্টগুলি শেষ হয়ে যায়। এটা হচ্ছে সারারা স্টাইলের মধ্যে প্যান্টটা চলে আসবে। এই হচ্ছে আপনার ড্রেসের কিন্তু পিওর শিপনের মধ্যেই দোপাট্টাটা চলে আসবে।
এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার। অনেক আপুরাই কিন্তু হচ্ছে ইয়াং আপুরা রয়েছেন যে লাক্স পিঙ্ক কালারটা সবচেয়ে বেশি পছন্দ। এটা কাচুবি ওয়ার্কের মধ্যে কাজ করা, মাশাআল্লাহ। যে কোনো পার্টি ফাংশনে পরে যাবেন, নিজের কাছে একটু ভালো লাগবে যে ভাইয়া একটা কাচুবি ওয়ার্কের মধ্যে হচ্ছে আপনার থ্রি পিস, যেটা হচ্ছে থ্রি পিস পেয়েছি মাত্র 500 টাকার মধ্যে। ও মাই গড, কালকে যারা আসতেছেন একটু সকাল সকাল চলে আসবেন। এটা হচ্ছে আঙ্গুর কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার প্রাইসও নাকি মাত্র কত টাকায়? 500 টাকার মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে আড়াই হাত বহর কিন্তু থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার কিন্তু হচ্ছে একটু কাঠালি কালারের মধ্যে চলে আসবে। নেকের পোর্শনটা দেখেন, ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ। এখানেও কাচুবি ওয়ার্কের মধ্যে কাজ করা, এখানেও কাচুবি ওয়ার্কের মধ্যে কাজ, দারুণ একটা ড্রেস। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, মাশাআল্লাহ। কালকে যারা আসতেছেন একটু সকাল সকাল চলে আসবেন। ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। Billal Enterprise এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই খুব সহজে আপনি ড্রেসগুলি পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।